10 বছর আগেকার পুরাতন স্ট্যান্ড কীভাবে দেখেন নতুনের মতন চকচক করে ফেললাম। এইটা করতে আমার অনেক কষ্ট হয়েছে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এই দেখেন আমি কত কষ্ট করে আসলে এই জিনিসটাই করছি নিজে নিজেই। এটা আসলে ঝালাই করে আনার পরে ঠিক আছে, এটা ভেঙে গেছিলো। এটা 10 বছর আগেকার, আমরা যখন দোকান প্রথম করি সেই সময় এটা লাগাইছিলাম। তারপরে 2-3 বার করে স্টিকার লাগাইছিলাম। স্টিকার লাগানোর পরে মনে করেন যে আপনার হচ্ছে এই খুবই মানে ইয়ে হয়ে গেছিলো, বৃষ্টি কেদা মানে ময়লা ধুলা জং ধরে গেছিলো। নিচের পায়া দুটাও ঠিক করে আনছি, পরে মুচড়ে ধরে গেছিলো। পরে এগুলা সুন্দর মতন শীষ কাগজ দিয়ে ডললাম। দেখেন আমি খুবই আসলে ই করে ডলাডলি করতেছি, খুবই কষ্ট করে ডলাডলি করতে আসলে হাত পা ব্যথা হয়ে গেছে, ঠিক আছে। এটা খুব কষ্ট করে ডলাডলি করলাম। দেখেন এক চার মধ্যে ডলতে আসলে অনেক পেরেশানি হয়ে যায়, ঠিক আছে। পরে ডলার শেষ হওয়ার পরে যে রং দিলাম। আসলে আপনারা কিন্তু ভিডিওটি দেখতেছেন অল্প সময়ের মধ্যে, কিন্তু এটা করতে আমার অনেক সময় লাগছে, বুঝছেন। একটা জিনিস করতে গেলে অনেক সময় লাগে। এ দেখেন এই জিনিসটাও উপর দিয়ে আমি রং দিলাম। আসলে 10 বছরকার পুরাতন জিনিস কীভাবে চকচক করে নতুন বানায় হেলাই আপনারা দেখতে পারবেন। এই দেখেন আমি সুন্দর মতন আসলে চার মধ্যে ডলে নিলাম। লোহাগুলো আসলে জং ধরে গেছিলো, পরে এখন আর একটু ভালো মতন ডইলে তারপর হচ্ছে রং দিয়ে দিতেছি। চার মধ্যে আগে রং দিয়ে দিলাম, তারপরে হচ্ছে ই করে রং দিয়ে দেব। হাতে যিনি আসলে ই রং না ভরে এর জন্য পলিথিন লাগায় নিলাম। আর এটা করতে আসলে আমার শরীরটা অনেক ঘেমে গেছিলো, কারণ এই খুব রোদ পড়ছে, খুবই কষ্ট হয়েছে আসলে, কি বলবো বলার মতন না। আসলে সম্পূর্ণ ভিডিওটা দেখাই পারলাম না। তারপরে দেখেন এই দেখেন এই লোকে চলে আসছে, অসাধারণ। এখন দেখতে কিন্তু একবার নতুনের মতন মনে হচ্ছে, মনে হচ্ছে যে আজকেই এটা লাগাইলাম। আপনারা এরকমভাবে করতে পারবেন। সবাই ভালো থাকবেন।